অনেক ফজিলত রয়েছে, অনেক ফজিলত। এই আয়াত যখন নাজিল হয়, তখন জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ রাসূলের কাছে এসেছিলেন, সাথে নিয়ে এসেছিলেন আরেকজন ফেরেশতা। যেই দরজা জিন্দেগিতে খোলা হয়নি আসমানের, এই দরজা দিয়া এই স্পেশাল ফেরেশতা এসে এই আয়াতগুলা রাসূল পাককে শুনাইয়া দিয়েছেন। এটা হচ্ছে সবথেকে মর্যাদাপূর্ণ বড় আয়াত। এই আয়াত হচ্ছে সবথেকে মর্যাদাপূর্ণ বড় আয়াত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই ইবনে কাবকে জিজ্ঞেস করলেন, কোরআনের মধ্যে কোন আয়াতটি সবথেকে বড় বা গুরুত্বপূর্ণ? উবাই ইবনে কাব বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতের ফজিলত তো অনেক, সুবহানাল্লাহ তো বলবেনই। মানে কি আমি বলছি, আপনারা সুবহানাল্লাহ তো বলবেনই, কিন্তু কাজের বেলায় তো কাজ নাই, ঠিক না? এবার কিছু কয় না কেউ। এই আয়াতের অনেক ফজিলত। সবথেকে বড় ফজিলত হচ্ছে এই আয়াত যদি কেউ তেলাওয়াত করে, তার ইন্তেকালের সময় কোনো যন্ত্রণা হবে না, মৃত্যুর কোনো যন্ত্রণা তার হবে না। এই আয়াত এমন এক আয়াত, কেউ যদি প্রতিদিন প্রত্যেক ওয়াক্ত ফরজ নামাজের পরে এই আয়াত তেলাওয়াত করে, আল্লাহ স্বয়ং তার জিম্মাদার। আল্লাহ বলছেন, এই বেচারা ইন্তেকাল করবে আর আমার হাত ধরে জান্নাতে যাবে। এই আয়াত প্রত্যেক ফরজ নামাজের পরে তেলাওয়াত করবে। তো ছোট ছোট করে বলি, এরপরে বলবো। যাদের আয়াতুল কুরসি যদি আপনি পড়ে রাত্রবেলা ঘুমিয়ে যান, ঘরের ভিতরে আর চুরি হবে না। যেই ঘরের ভিতরে রাত্রবেলা আয়াতুল কুরসি তেলাওয়াত করা হয়, আল্লাহ দুইজন ফেরেশতা পাঠাইয়া এই ঘরের দরজায় একবারে দারোগার মতো দাঁড় করাইয়া দেন, কোন চোর আর ডাকাত আল্লাহ ঢুকতে দেন না। সূরার আয়াতের কি ফজিলত, এই আয়াত আয়াতুল কুরসি। দুই নম্বর, জাদু টুনা যারা করে, করে না কিছু লোক? এই আয়াত যদি আপনি বারবার তিলাওয়াত করে শরীরের মধ্যে ফুঁক দেন নিজে নিজে, কোন জাদু টুনা বান আপনাকে কিচ্ছু করতে পারবে না। আসতে বললেন কেন? তিন নাম্বার হচ্ছে মানুষকে জিন ডিস্টার্ব করে। জিন জিন্নাত ডিস্টার্ব করে না? আপনি যদি এই আয়াতটা তেলাওয়াত করেন, জিন্নাত কোনোদিন আপনাকে ডিস্টার্ব করবে না। সুবহানাল্লাহ পড়েন।
এই আয়াতের এত বেশি ফজিলত, এই আয়াত যদি আপনি তেলাওয়াত করতেই থাকেন, মৃত্যুর যন্ত্রণা যে কি কঠিন এটা যে মরছে সে জানে। কিন্তু আল্লাহ বলছেন, আল্লাহ নিজে বলছেন, এই আয়াত যদি আপনি তেলাওয়াত করেন মৃত্যুর কোনো যন্ত্রণা হবে না। এখানে আপনাকে বলি, মৃত্যুর যন্ত্রণার একটু তুড়া আমি বলেছি, আজকে সংক্ষেপ করে বলছি। কষ্ট হচ্ছে না তো? অসুবিধা হচ্ছে না তো? আচ্ছা, আপনাদের অসুবিধা মানে আমার সুবিধা, তাড়াতাড়ি শেষ করে দিলাম, এই চিন্তায় থাকি। অসুবিধা হচ্ছে না তো আপনাদের? কষ্ট হচ্ছে না তো? আচ্ছা, মৃত্যুর যন্ত্রণা হযরত ঈসা ও রূহুল্লাহ, আল্লাহর পয়গম্বর, তার সম্প্রদায়ের লোক এসে বলল, ঈসা তুমি যে পয়গম্বর আমরা বিশ্বাস করি না। তিনি বললেন, কি করলে তোমরা বিশ্বাস করবে আমি যে পয়গম্বর? তিনি বললেন, তারা বলল, আপনি যদি কোনো মৃত মানুষকে জিন্দা করে দেখাতে পারেন তাহলে আমরা মনে করব আপনি নবী। দেখছেন কেমন প্রশ্ন করে? আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে ডেকে বললেন, আয় আল্লাহ তাআলা, মৃত মানুষকে জিন্দা করা তো তোমার কাজ, আমার উম্মতেরা আমাকে মানতে চায় না, মৃত মানুষকে জিন্দা না করলে তারা নাকি ঈমান আনবে না। আল্লাহ বললেন, ও ঈসা, আমি আল্লাহ তোমাকে শক্তি দিলাম, সামর্থ্য দিলাম, তুমি মুজিজা হিসাবে দিয়ে দিলাম, কবরের পারে গিয়ে তুমি বলবে কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও, বলতে দেরি হবে, মরা মানুষ জিন্দা হয়ে দাঁড়াতে দেরি হবে না। আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ জাতিকে নিয়ে হাঁটতে লাগলেন। তার জাতি তাকে নিয়ে একটা জায়গায় চলে গিয়ে একটা কবরের পাশে, গোরস্থানের পাশে গিয়ে বলছে, এই গোরস্থান হলো আমাদের এলাকার সব থেকে পুরাতন কবরস্থান, এই জায়গায় আপনি বলেন তো দেখি, বলেন আপনি বলেন তো দেখি কেউ উঠে নাকি?
বলছে
আল্লাহর পয়গম্বর কুম বিইজনিল্লাহ বললেন, বলতে দেরি হয়েছে, একজন মানুষ মৃত থেকে কবরের ভিতর থেকে দাঁড়িয়ে যেতে দেরি হয় না। ঈসা আলাইহিস সালাম দেখেন লোকটার দাড়ি সাদা, চুল সাদা, শরীর থেকে টপ টপ করে ঘামের ফুটা পড়তেছে, কাঁপতেছে।
জিজ্ঞেস করলেন, ভাই তোমার নাম কি? লোকটা সালাম দিয়ে জিজ্ঞেস করছে, আঙ্কেল আপনাকে আমি চিনি, আপনি ঈসা। আল্লাহর পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন, তুমি কেমনে আমাকে চিনো? তোমাকে তো মাটির নিচ থেকে উঠালাম। লোকটা বলছে, আনা সাম, আমার নাম হচ্ছে সাম, আমার বাবার নাম হচ্ছে নূহ। আমার বাবা একদিন আমাকে বলেছিলেন, সামরে আমার পরে একজন পয়গম্বর আসবেন দীর্ঘদিন পরে, হাজার বছর পরে, যার নাম ঈসা। তার সম্প্রদায়ের লোকেরা তাকে মানতে চাইবে না। ওই সময় তারা বলবে মৃত মানুষকে জিন্দা করলে তারা মানবে। ওই সময় তুমি যদি মৃত থাকো, হয়তো তোমাকে জিন্দা করে তাদের ঈমানের পরীক্ষা করা হবে। আমাকে যেহেতু জিন্দা করা হয়েছে, বাবার কথা মনে পড়ে গিয়েছে, এই জন্য বুঝতে দেরি করি নাই আপনি আল্লাহর পয়গম্বর ঈসা। ঈসা আলাইহিস সালাম বললেন, তোমাকে বিশ্বাস করি না, তোমার কথা বিশ্বাস হয় না। আমার কাছে আল্লাহ যে কিতাব নাজিল করেছেন, ওই কিতাবের ভিতরে লেখা আছে নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকদের দাড়িও সাদা হতো না, চুল সাদা হতো না, কিন্তু তোমার তো চুল দাড়ি সাদা, তাহলে আমার কিতাবের সঙ্গে তোমার তো বিষয়বস্তুর কোনো মিল নাই। আল্লাহ আমাকে যে কিতাব দিলেন, এই কিতাবে বলা আছে নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকদের দাড়ি কালো থাকে, চুল কালো থাকে, আর তুমি বলছো নূহ আলাইহিস সালামের ছেলে তোমার চুল সাদা, দাড়ি সাদা, কারণ কি? হযরত সাম বলছেন, আঙ্কেল, চাচা যান, পয়গম্বর আপনি শুনেন, আসলে আমার চুল দাড়ি কালো ছিল ঠিকই, কুচকুচে কালো ছিল, কিন্তু আমার যখন ইন্তেকালের সময় চলে এসেছিল, আজরাইল আমাকে যে ঝাপটা মেরে ধরেছিল, যে আঘাত করেছিল, মৃত্যুর সময় যে কষ্ট হয়েছিল, ওই টেনশনে, এই ব্যথায় আমার চুল দাড়ি সাদা হয়ে গেছে। আল্লাহু আকবার। এই ব্যথায় আজরাইল যে কক করে ধরেছিল, ওই সময় যে ব্যথা হয়েছে, যে কষ্ট হয়েছে, যে আযাব হয়েছে, ওই ব্যথায় আর কষ্টে আমার চুল দাড়ি সাদা হয়েছে। আসলে চুল দাড়ি সাদা ছিল না। চিন্তা করেন কতটুকুন টেনশন থাকলে একজন মানুষের চুল দাড়ি পুরোটাই সাদা।
সাদা।
ঈসা বললেন, ঠিক আছে মানলাম, কিন্তু তোমার শরীর থেকে টপ টপ করে ঘাম ঝরে কেন? আমার কিতাবে লেখা আছে নূহ আলাইহিস ইসলামের সম্প্রদায়ের লোকদের শরীরের সামর্থ্য এত ছিল, তারা জীবনে কোনোদিন ঘামে নাই, কিন্তু তোমার শরীর থেকে দেখতেছি এখনো টপ টপ করে পানি পড়ে।
ঘামে নাই, পানি পড়ে।
সাম বলতে লাগলেন, পয়গম্বর ঈসা, আমি যখন আজরাইলকে স্বচক্ষে দেখেছিলাম মৃত্যুর যন্ত্রণার সময়, আজরাইল আমাকে ধরতে চাইছেন, আমার জান, আমার জীবন, আমার রূহ, আমার আত্মা একবার মাথার দিকে দৌড় দিয়েছে, একবার হাতের দিকে, একবার পায়ের দিকে, যেতে যেতে আমার শরীর থেকে ঘাম ঝরতে শুরু হয়েছে।
সময় চাইছেন আত্মা পায়ের দিকে হয়েছে,
এই যে ঘাম আর ব্যথা শুরু হয়েছিল, ওই হাজার হাজার বছর হয়ে গেছে, ওই দিনের যন্ত্রণা আজও বলতে পারি না, এই জন্য আমি কাঁপতেছি।
ছিল গেছে যন্ত্রণা।
ঈসা আলাইহিস সালাম বললেন, শোনো, তুমি চাইলে পৃথিবীতে থেকে যেতে পারো।
পারো
সাম বলতেছেন, পয়গম্বর, থাকলে কি আবার আমার মৌত হবে?
পয়গম্বর হবে,
ঈসা বললেন, হ্যাঁ অবশ্যই তোমার মৌত হবে।
হবে।
সাম বলছেন, আমার কাছে কি আবার আজরাইল আসবেন?
আসবেন হা।
ঈসা বললেন, হ্যাঁ। সাম পয়গম্বর ঈসার পায়ে ধরে বলছেন, পয়গম্বর মাফ চাই, আমি যেখানে ছিলাম ওখানে পাঠিয়ে দেন।
দেন
আড়াই হাজার বছর আগে আমার কাছে যেই আজরাইল এসেছিলেন, ওই ব্যথায় চুল দাড়ি সাদা, টপ টপ করে এখনো ঘাম পড়ে।
যেই পড়ে
আজরাইলের থাপ্পড়, আজরাইলের সেই খপ্পরে আমি আবার পড়তে চাই না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন চিন্তা করেন। আমার নবীর মৃত্যুর সময় কি হয়েছে সবাই জানেন। পৃথিবীর সব থেকে সহজ মৌত হয়েছে আমার পয়গম্বরের। এরপরেও যখন আজরাইল হাতটা বুকের উপরে রেখেছিলেন, নবীজি বলছেন, আজরাইল, মনে হচ্ছে উহুদ পাহাড়টা তুমি আমার বুকে চেপে ধরেছ। এত ব্যথা, এত ব্যথা, এত কষ্ট। বিশ্ব নবী কষ্ট হয় নাই, তারপরেও যদি এত কষ্ট হয়, তাহলে বুঝেন তোমার আমার মৌতের সময় কি কষ্ট হবে।
হয়।
আমার নবী আজরাইলকে জিজ্ঞেস করলেন, ভাই আজরাইল বলো, মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচবার জন্য কোন ঔষধ আছে কি? কোন লাইন, কোন ট্যাবলেট আছে কি?
কি
আজরাইল বলছেন, আল্লাহর পয়গম্বর আপনি শুনেন, জিবরিল আমিন ওই কথা বলছেন, আপনি শুনেন, কেউ যদি প্রতিদিন একবার দুবার প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তার মৃত্যুর সময় কোনো কষ্ট হবে না।
শুনেন, শুনেন, প্রতিদিন দুবার প্রত্যেক
আল্লাহু আকবার বলেন। কথাগুলো কি বুঝতেছেন আমার?
আমার
আমার বন্ধুগণ, এই জন্যে আয়াতুল কুরসির সবথেকে বড় ফজিলত হলো, এটা যদি আপনি তেলাওয়াত করেন, ওটা যদি আপনি প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে পড়েন, আর কিছু হোক আর না হোক, আপনার মৃত্যুর সময় কষ্ট হবে না। পারবেন তো ইনশাআল্লাহ? অনেক ফজিলত, মৃত্যুর সময় কষ্ট হবে না, কবরের আযাব হবে না, সব কিছু আল্লাহ দূর করে দিবেন এই আয়াতের ফজিলতের বরকতে। আরেকটা ফজিলত হলো যে কোনো জিনিস চুরি হবে না। চুর থেকে বাঁচতে হলে আপনি এই আয়াত বেশি বেশি পড়তে পারেন। দোকানের চুরি চামারি থেকে বাঁচতে হলে এই আয়াত বেশি বেশি করে পড়বেন। ঘরকে চুরি চামারি থেকে বাঁচাতে হলে এই আয়াত বেশি বেশি করে পড়বেন। পারবেন তো ইনশাআল্লাহ? একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাকাতের মাল পাহারাদারের জন্য দিয়েছেন। যাকাতের মাল তুমি পাহারাদারি করো। কারে দিয়েছেন? আবু হুরায়রাকে। আবু হুরায়রা, তুমি যাকাতের মাল পাহারাদারি করো। আবু হুরায়রা পিসাব মানুষ, খুব নরম দিলের মানুষ। হযরত আবু হুরায়রা আল্লাহ রাসূল বলছেন, যাও যাকাতের মাল গোটা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারাদারি করবার জন্য কোনো চোর না নিয়ে যায়। কে বলছেন? সবাই বললেন না। আল্লাহ রাসূল এই কথা বলবার পরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্র পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি পাহারাদারি করতেছেন। হযরত আবু হুরায়রা দাঁড়িয়ে যখন পাহারাদারি করতেছেন, হঠাৎ করে গভীর রাত্রে দেখেন একজন চোর এসে সবগুলা মাল, কিছু কিছু মাল উঠাইয়া উঠাইয়া ব্যাগের ভিতরে উঠাইয়া নিয়ে চলে যাচ্ছে। আবু হুরায়রাকে ধরলেন, বললেন, তুমি চোর, ফজরের নামাজ রাসূলের সামনে দাঁড় করাবো, যাকাতের মাল, বাইতুল মালের সম্পদ তুমি চুরি করে নিয়ে যাও। ওই লোকটা হাতে পায়ে ধরে বলছে, বাইরে আমি গরিব মানুষ, আমি দুই তিন দিন কিছু খাই নাই, আমার ঘরের ভিতরে আমার সন্তানেরাও খাই নাই, আল্লাহর ওয়াস্তে আমাকে ছেড়ে দাও। হযরতে আবু হুরায়রা যখন আল্লাহর নাম শুনলেন, বললেন, যাও চলে যাও।
চলে যাও।
সকালবেলা রাসূলের সঙ্গে দেখা, নবীজি বললেন, আবু হুরায়রা, রাত্রবেলা একজন চোর এসেছিল, চোর কোথায় গেল? আল্লাহু আকবার বললেন না। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর, রাত্রবেলা চোর এসেছিল, আমি জানি, চোর জানে, আপনি জানেন কেমনে? আল্লাহর পয়গম্বর বলেন, আবু হুরায়রা, তোমাকে পাহারাদারিতে দিয়া পয়গম্বর ঘুমাইয়া যায় না। আল্লাহু আকবার।
আমার নবী কেমন ছিলেন? আমি রসুলের কথা বললে তো আপনারা পাগল হয়ে যাবেন, আওয়াজ করে চিৎকার দিয়ে হার্ট অ্যাটাক করবেন। আমি এমন কিছু কথা বলবো রসুল সম্পর্কে, কেমন ছিলেন আমার নবী, কেমন ছিলেন সেই রসুল তো জানেন না। কার প্রেমে পাগল হয়েছেন, কার জন্য আপনারা দুনিয়া পাগল? আরে ভাই, সব ছেড়ে দেন, এই দুনিয়ার পিছনে ঘোরা ছেড়ে দেন। আমাদের পিছনে অনেক লোভ লালসা একবার এসেছিল, দুনিয়া চেপে বসেছিল, বাধ্য করতে চেয়েছিল, এই দুনিয়ার ক্ষমতা দুনিয়ার পাওয়ার পারে নাই। রসুলকে ভালোবাসেন, অনেক কিছু পেয়ে যাবে। আমার বন্ধুগণ, নবীজি বলেন, আবু হুরায়রা, আজকে যে চোর এসেছিল ছাড়লা কেন? ইয়া রাসূলুল্লাহ, ওটা গরিব, ঘরে খাবার নাই, ওর বাচ্চা গরিব, আমার যে দুঃখ লাগছে, আমি ছাইড়া দিছি। নবীজি বলছেন, আবু হুরায়রা, এই চোর আজকে রাত্রেও আসবে। সুবহানাল্লাহ বললেন না? আজকে রাত্রে আসবে, সাবধান। আল্লাহর পয়গম্বর বলে দিলেন। রাত্রবেলা গভীর হয়ে গেল, আবু হুরায়রা পাহারাদারি করতে লাগলেন, তাকায়া দেখেন আবার চোর এসে মালগুলা চুরি করে নিয়ে যায়। আবু হুরায়রা বলছেন, ধরে ফেলেন ভাই, তুমি না গতকালকে এসেছিলে, আবার আজকে আসলা কেন? ভাইরে, আমার এতগুলা বাচ্চা, সবগুলার খাবার হয় নাই, মনে হচ্ছে আমি রাইকা আসছি, সাকারাত হচ্ছে, মরে যাবে, তোমার পায়ে ধরি আল্লাহর দোহাই দিয়ে ছেড়ে দাও। গরিবের কথা শুনলে আবু হুরায়রা স্থির থাকতে পারেন না, কারণ তিনি ছিলেন গরিব, পেটে খাবার ছিল না, মানুষ মৃগী বেমার মনে করে জুতা দিয়ে পিটাতো, উনার রোগ ছিল না, পেটে খাবার ছিল না, এই জন্য তড়পাতেন। ধৈর্য ধারণ করেছিলেন, রসুলের কথা মতো চলেছেন। ওই আবু হুরায়রাকে আল্লাহ এত সম্পদ দিয়েছিলেন, যিনি রেশমি কাপড় দিয়া নাক মুছতেন। আল্লাহু আকবার। রেশমি কাপড় দিয়ে নাক পরিষ্কার করতেন। আপনি তো দেড় টাকা দামের টিস্যু, আর রেশমি কাপড় দিয়ে নাক মুছতেন হযরত আবু হুরায়রা। তিনি বলেন, আমি গরিব ছিলাম, আমি জানি গরিব যে কি কষ্টের, আমি যা বাবা যা, যা আছে নিয়ে যা, ছাইড়া দিছেন। ফজরের নামাজে বিশ্বনবীর সঙ্গে দেখা, নবীজি বলেন, আবু হুরায়রা, আজকে যে চোর আসলো ছেড়ে দিলা কেন? ইয়া রাসূলুল্লাহ, তার বাচ্চারা নাকে সাকারাতে আছে, আমার কষ্ট লাগতে ছেড়ে দিছি। নবীজি বলেন, তোমারে দিয়ে আর পারাদারি হবে না, আর পারাদারি হবে না। তৃতীয় দিন নবীজি বলেন, আমি ওমর কই? ওমর? ইয়া রাসূলুল্লাহ, আসি তো।
চিন্তা করেন, ওমর ছিলেন খলিফা, একসময় খলিফা হবেন রাষ্ট্রের, গোটা দুনিয়ার খলিফা, প্রধান বিচারপতি, চিফ জাস্টিস, আর রাসূল তাকে দিচ্ছেন রাত্রের পাহারাদারি।
রাষ্ট্রের খলিফা, জাস্টিস, আর রাসূল তাকে দিচ্ছেন রাত্রের পাহারাদার।
আল্লাহু আকবার বলেন। আমরা যদি ওয়ার্ডের কোন সদস্য পাতি নেতা হইতে পারি, কেমন চিনেন নি?
ওয়ার্ডের সদস্য
চিনেন আপনি আমি কে?
আমি কে?
আমি যে আইলা যাইলা বল্টুর বাপ,
বাপ
কি পরিচয় দেয় দেখছো না?
পরিচয় দেয় আমার
আমার ছেলে খাইয়া রাস্তায় টাল হইয়া কয় যা আছে দেও। আমি তো ওই বাবার, ওই ছেলের বাবা।
আবার ছেলের বাবা
ওমর কে বলেন, ওমর আবু হুরায়রাকে দিয়ে হচ্ছে না, তুমি একটু যাও তো।
আমার হচ্ছে না, যাও তো।
হযরত ওমর গেলেন, গালিবান হযরত ওমরের কথা আসছে এখানে, গালিবান বলছি, আর কে বলছেন এখানে?
গালিবান বলছি, আর এখানে হযরত হুরায়রার কথাই আসছে তৃতীয় দিন।
হযরত আবু হুরায়রার কথাই আসছে তৃতীয় দিন। হযরত ওমর চলে গেলেন গভীর রাত্রে,
রাত্রে
পাহারাদারি চলতে লাগলো।
লাগলো, বেলা চলে এসেছে, আবার
রাত্রবেলা যখন চলে এসেছে, আবার চোর চলে এসেছে। কেউ বলেছেন হযরত আবু হুরায়রা ছিলেন।
ছিলেন।
আবু হুরায়রা তো এমন মানুষ ছিলেন যিনি জ্ঞান পিপাসু ছিলেন, ইলম পিপাসু ছিলেন।
ছিলেন জ্ঞান ছিলেন, তাকে যদি আপনি
তাকে যদি আপনি বলতে পারেন আমার কাছে একটা হাদিস আছে, রাসূল সরাসরি বলেছেন, এর বিনিময়ে যদি গোটা দুনিয়া লিখে দিতে হয় আবু হুরায়রা সব লিখে দিতে পারে, এরপরেও একটা হাদিস শিখবে।
বলেছেন যদি হয় পারে
এত জ্ঞান পিপাসু ছিলেন হযরতে আবু হুরায়রা।
জ্ঞান পিপাসু ছিলেন হযরতে গালিব কে বলছেন আবু হুরায়রার কথা।
গালিবান কে বলছেন ওখানে আবু হুরায়রার কথা। তৃতীয় রাত্রে আবার চোর এসেছে। চোর আসার পরে আবার চুরি করে নিয়ে যায়। আবু হুরায়রা গালিবান আবু হুরায়রা কে বলছেন ওমর।
আমার
আবু হুরায়রা চলে গেলেন, বললেন চোর তোকে আজকে ছাড়া যায় না, তিন নম্বর দিন পাইছি, তুই প্রতিদিন নিয়ে যাস, উল্টা পাল্টা কথা বলিস।
তিন নম্বর দিন পাইছি, কথা বলিস।
এমন সময় চোর বলতেছে, ভাই আবু হুরায়রা, তুমি আমাকে যদি ছেড়ে দাও, তোমাকে এমন একটা জ্ঞান শিক্ষা দিব, হাদিস শিক্ষা দিব, ইলম শিক্ষা দিব, আসমানের নিচে জমিনের উপরে এমন শিক্ষা তুমি কোনোদিন পাও নাই।
ভাই তুমি আমাকে ছেড়ে দাও, তোমাকে দিব, হাদিস শিক্ষা দিব, উপরে এমন।
আবু হুরায়রার যায় কই, তার তো জ্ঞানের পিপাসা।
জ্ঞানের পিপাসা।
আবু হুরায়রাকে বলছে, শোনো, এমন একটা জ্ঞান তোমাকে শিক্ষা দেব, তুমি যদি আজকে আমাকে ছেড়ে দাও, তোমাকে কথা দিলাম একটা সূরা, একটা আমল শিক্ষা দিব, ওই আমল যদি করে তুমি ঘুমিয়ে যাও, আর রাত্র জাগ্রত হইয়া মাল পাহারাদারি করা লাগবে না, স্বয়ং তোমার আল্লাহ পাহারাদারি করবে।
শিক্ষা দেব, আজকে আমাকে ছেড়ে দাও, কথা দিলাম একটা সূরা, একটা আমল শিক্ষা দিব, ওই আমল করে যাও না।
আবু হুরায়রা বলেন, এবার তোরে চিনছি, তুই তো শয়তান, তুই আমার আল্লাহ বললে তোর আল্লাহ না।
শয়তান আল্লাহ না,
আমি আসলে শয়তান, আমি আসলে শয়তান, কিন্তু তোমাকে শিক্ষা দিচ্ছি শয়তান, আমি শয়তান থেকে যদি বাঁচতে চাও, এ নিজে বলতেছে, আমি শয়তান থেকে যদি বাঁচতে চাও, চোর থেকে যদি বাঁচতে চাও, তাহলে রাত্রবেলা আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমাও। আমি শয়তানও আসবো না, কোনো চোরও আসবে না। বলছেন ভাই আমার বড় উপকার করছি, যা তোর ছেড়ে দিলাম। রাসূল পাক ফজরের পরে বলছেন, আবু হুরায়রা কি ব্যাপার? কয়, হুজুর খুব খুশি আজকে আমি। বলে চোর কি আসে না? বলে আসছে তো, চুরি তো করছে। তাহলে খুশি কেন? ইয়া রাসূলুল্লাহ চুরি করুক আর যাই করুক, কয় টাকার মাল নিছে, কিন্তু আমাকে তো জ্ঞান শিক্ষা দিয়ে গেছে। নবীজি বলেন কি শিক্ষা দিয়েছি ইয়া রাসূলুল্লাহ? ও বলছে আমি যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করি তাহলে আল্লাহ নিজে ফেরেশতা দিয়া পাহারাদারি করাবেন, আমার জিম্মাদার হবেন, চোরও ঢুকবে না, ডাকাতও ঢুকবে না। নবীজি বললেন যে তোমার কাছে প্রতিদিন তিনবার আসছে ও ছিল শয়তান, আর আজকে যা বলেছে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলেছে, একবার অরিজিনাল একটা সত্য তথ্য তোমাকে দিয়েছে। সুতরাং এই চোর থেকে বাঁচতে হলে কি পড়া লাগবে? অনেকগুলো আমলের কথা বলেছি, আর বললে তো আপনারা কষ্ট পাবেন।